তুমি হুজুর ফট করে এসে বললে আল্লাহর নবী নূরের তৈরি, যারা নূর বলবে না তারা কাফের। পাশের গ্রামে একটা জলসা হচ্ছে, তারা বলছে না আল্লাহর নবী আমাদের মতো মানুষ, তিনি মাটিরই তৈরি, ওই মাটির যারা বলবে না কাফের। এই কথা জলসায় কেন আলোচনা হবে? নবীর আদর্শ, আখলাক, চরিত্র, নবী কিভাবে রাজনীতি করত, নবী কিভাবে দেশ চালাতেন, নবী অমুসলিমদের সাথে কিভাবে ব্যবহার করতেন, নবী যুদ্ধ নীতিটা কেমন ছিল, নবী কেন সরাসরি উনিশটা যুদ্ধের লিড দিয়েছিলেন, আল্লাহর নবী কেন অস্ত্র ধারণ করেছিলেন, নবী কেন ওই নটা এগারোটার মতো বিয়ে করেছিলেন, নবী কেন পৃথিবীতে এসে বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন, নবী কেন সাহাবাদেরকে শিক্ষা করতে বলেছিলেন। এই আলোচনাগুলো কর না ভাই, মাটি আর নূর, এই আলোচনাটা বন্ধ হোক না, কি এই আলোচনা চলবে না বন্ধ হয়ে যাবে? আর বলছেন না কেন? কোন জলসায় সমস্ত ছোট বিষয় আলোচনা করতে দেবেন না। তাই বিশ্বনবী কাজী নজরুল ইসলাম বলে গেছেন চোদ্দশো কয়েক বছর কয়েকশো বছর মধ্যে তিনি কি বলেছেন? হানাফি সাফি হাম্বলি মালিকি মেটেনি তখন গোল, আজরাইল এসে বলল এবার তলপি তাল পাতল। চল, খুব হয়েছে। এখনো পর্যন্ত আমি নিয়ে মারামারি। মনে রাখবেন, নামাজের ফরজ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফুরফুরার লোকেরা ফজরের নামাজ করাকাত পড়ে দু রাকাত, তবলিগ জামাতের লোকেরা করাকাত চার রাকাত, তাই তো দু রাকাত পড়ে? হ্যাঁ, ফজর ফরজ নামাজ বলেছি দু রাকাত। জোহরের নামাজ হানাফিরা করাকাত পড়ে চার রাকাত, শাফি মাযহাবের লোক করাকাত পড়ে চার রাকাত। কি গো শুনছেন? আসরের নামাজ ফরজ নামাজ হানাফি মাযহাবের লোক চার রাকাত পড়ে, আহলে হাদিসরা সাত রাকাত পড়ে, তাই তো? আরে বলছেন না কেন? চার রাকাত। তাহলে মারামারি কেন? রোজা রমজান মাসে যারা ফুরফুরার লোক এই একত্রিশটা রোজা করে, তবলিগ জামাতের লোক বলো না আমরা উনত্রিশটা করবো, তাই তো হয় নাকি? চাঁদ দেখে রোজা, চাঁদ দেখে ঈদ, ঝামেলা চুকে গেল। কি কোনো ঝামেলা আছে? হজ, যার পয়সা আছে হজ করতে যাবে, পয়সা নেই হজ করতে যাবে না, যাকাত থাকলে দেবে, না থাকলে দেবে না। তাহলে মারামারি আমরা কেন করব? কেন কেন? এখনো পর্যন্ত কিছু এলাকা আছে যেখানে অন্য কোন মতের আলেমকে ইমামতি পর্যন্ত করতে দেওয়া হয় না। কি শুনছেন আপনারা? ইমামতির শুনে রাখেন, আমি আব্দুল্লাহ জুবাইর বলছি, ইমামতির প্রধান শর্ত হলো যিনি কোরআন শরীফ সহি করে পড়তে পারেন, কোরআন সম্পর্কে যার পরিপূর্ণ জ্ঞান রয়েছে সেই ইমাম হবে। বলুন সুবহানাল্লাহ। হোক ওটা পুলিশ অফিসার, হোক ওটা কোর্টের আইনজীবী, হোক ওটা ডাক্তার, হোক ওটা মাস্টার, হোক ওটা ব্যারিস্টার, হোক ওটা প্রধানমন্ত্রী, হোক ওটা মুখ্যমন্ত্রী, যদি তিনি সহি করে কোরআন পড়তে পারেন আর কোরআন সম্পর্কে তার জ্ঞান থাকে, সুন্নাতের উপরে পাবন্দি করে, হোক তবলিগ, হোক ফুরফুরা, আজানগাছি, কাদরিয়া, চিশতিয়া, আহলে হাদিস, বেরেলি, কোনো কিছু দেখার দরকার নাই, কোরআন বিশুদ্ধ করে পড়তে পারে, সহি করে পড়তে পারে, তার পিছনে নামাজ জায়েজ। বলুন সুবহানাল্লাহ। বলুন দলিল কি আছে? দলিল নিয়ে নেন, বিনা দলিল আমার কথা শোনার দরকার নাই। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতের শেষ প্রান্তে এসে তাকে কোরআন শরীফের উপরে ওই শহীদ করা হয়েছিল। বাবা জানেন না, তুরস্কের মিউজিয়ামে সেই কোরআন শরীফটা আজও পর্যন্ত তোলা আছে। তো যখন তাকে বারো চোদ্দ দিন গৃহবন্দী করে রাখা হয়, উসমান গনি নবীর জামাই আবার নবীর খলিফাকে খেলাফতের পরিচালনা করার জন্য ঘর থেকে বার হতে দিচ্ছে না।
যারা দিচ্ছে না তারাও মুসলমান। আবার উসমান গনি তিনি তো জান্নাতি সাহাবী, তিনিও মুসলমান। তো নামাজের সময় যখন হয়ে এসেছে, তিনি গিয়ে ওই বিরোধী দলের বা যারা আবদ্ধ করে রেখেছে তাদের মসজিদে নামাজ পড়তে গেছে। তো উসমান গনির হিতাকাঙ্ক্ষী যারা ভালোবাসার লোক ছিল তারা বললে, উসমান আপনি তো নবীর সাহাবা, নবীর জামাই, নবীর খলিফা, তো আপনি ইচ্ছা করলে নামাজ তো বাড়িতে পড়তে পারেন, কি তাদের পিছনে নামাজ পড়ছেন, ওই ইমামের পিছনে যে দলের ইমামরা বা যে দলের লোকেরা আপনার খেলাফত অবৈধ বলছে। কি শুনছেন আপনারা? আপনার খেলাফত মানবে না, আপনার খেলাফতের গদি ছাড়তে হবে, আপনাকে হত্যা করতে চাইছে, মানছেন না, আর তাদের ইমামের পিছনে নামাজ পড়ছেন। উসমান গনি বললেন, শোনো, আল্লাহ পাক বলেছে ওয়ালা তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে খোদা ভীরুতার কাজে পরস্পর সহযোগিতা করো। যেহেতু জামাতে নামাজ পড়া সাতাশ গুণ সওয়াব বেশি, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন তাই জামাতে নামাজ পড়ছি, তার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমি সহযোগিতা করলাম না, কিন্তু সেই ইসলামের যে নামাজের মতো একটা ভালো কাজ পড়াচ্ছে, আমি এই জন্যই তার পিছনে নামাজ পড়তে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জীবনী, এই আদর্শ যদি আমাদের বুকের মধ্যে থাকে, আমরা তবলিগ, ফুরফুরা, আজানগাছি, কাদরিয়া, চিস্তিয়া, হানাফি, দেওবন্দি, সাফি, বেরেলি এসব ভেদাভেদ ভুলে যাব। একটাই পরিচয়, আমরা সকলে হলাম মুসলমান। বলুন ইনশাআল্লাহ। যে কলেমা পড়েছে আমার ভাই, হ্যাঁ ভুল ত্রুটি থাকবে, কেউ কিয়াম করবে, কেউ কিয়াম করবে না, কেউ তবলিগ জামাতে যাবে, কেউ আজানগাছি যাবে, কি লোক থাকবে না থাকবে না? আরে বলছেন না কেন? বিভিন্ন ফল থাকবে, আঙ্গুর ফলটা মিষ্টি হয়, আবার ওই লেবু একটু টক হয়, নিম ফলটা একটু তিতো হয়, আমটা মিষ্টি লাগে, কাঁঠালটার ভিতরে একটু ক হয়, কচকচে দাম, তো বিভিন্ন তো ভাগ থাকবে। তা বলে আমার ভাইকে আমি কাফের বলে আলাদা করে দেবো? উনি আসলে আমি জলসায় যাব না, ওর বাড়িতে আমি মরলে খবর নেব না, ওর বাড়ি মিলাদ হলে আমি যাব না, কিংবা ওর পিছনে, এইগুলো করবেন না, করবেন না। কেন? আজকের ইহুদি খ্রিস্টানরা যখন তারা বোম্বিং করছে, দেখছে না কার মাথায় লম্বা টুপি গোল টুপি, দেখছে না কে কিয়াম করছে, দেখছে না কে বুকে হাত মারছে, দেখছে না কে জোরে আমিন বলছে, মুসলমান মাথায় বোম মেরে শেষ করে দাও। বিনা অপরাধে লেবানন, ইয়ামেন, মিশর, তারপরে আপনার ফিলিস্তিন পুরো শেষ করে দিচ্ছে। এখনো পর্যন্ত আমরা মারামারি করছি। আল্লাহ আমাদের ভেদাভেদ ভুলে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন সুন্নাহর উপরে আল্লাহর হাক্কানি ওলি পীরদের সোহবতে থাকবেন, বলুন ইনশাআল্লাহ। যারা হাক্কানি পীর তারা হাক্কানি আলেম, আর আলেমের সোহবতে থাকা সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। আলেম ছাড়া পীর হওয়া সম্ভব না। আমরা প্রত্যেকটা আলেমকে মর্যাদা দান করি। ফুরফুর আবু বকর দাদা হুজুর রহমতুল্লাহ আমাদের মাথার তাজ, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, কাসেম নানুতবী রহমতুল্লাহ, ওই নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ, বশিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ, এগুলো আমাদের মাথার তাজ। আমরা প্রত্যেককে শ্রদ্ধা করি, কাউকে কোনোদিন অপমান করে কথা বলবেন না। আলেম এসেছিল বলে আজকে আমরা দিন পেয়েছি। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক বলছে, শোনো, এই পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট কাজ হচ্ছে মানুষ হত্যা করা। শুনছেন? মানুষ হত্যা করা সবচাইতে নিকৃষ্ট কাজ। কোরআন কি বলছে? পারা নাম্বার পাঁচ, পৃষ্ঠা নাম্বার বারো, লাইন নাম্বার এক, আয়াত নাম্বার একানব্বই, সূরার নাম নিসা।
ওয়ামা কানা লিমুমিনিন আইয়াকতুলা মুমিনান ইল্লা খাতা
আর আল্লাহ পাক বলছে কোন মুমিনের পক্ষে উচিত নয় কোন মুমিনকে হত্যা করবে। বলুন সুবহানাল্লাহ। কোন মুমিন পারে না আর একটা মুমিনকে হত্যা করতে, তবে ইল্লা খতা, ভুল বশত করে ফেললে সেটা আলাদা। শুনছেন আপনারা? ভুলভাবে কোন মুমিনকে যদি অজ্ঞান বশত না জেনে এই কতল করে দেয় সেটা আলাদা। তারপরে আল্লাহ কি বলছে?
ওয়ামান কাতালা মুমিনান খাতাআন ফাতাহরিরু রাকাবাতিম মুমিনাতিন ওয়া দিয়াতুম মুসাল্লামাতুন ইলা আহলিহি আই ইউসাদ্দাকু। কেউ যদি কোনো ইমানদারকে ভুল করে হত্যা করে, কেউ যদি কোনো মুমিনকে হত্যা করে, আল্লাহ পাকের নবী বললেন শোনো, ধরুন আমাকে হত্যা করে দিয়েছে, আমার ছেলেরা বেঁচে আছে, ইসলাম বলছে আমার ছেলেরা ওই হত্যাকারীর কাছে প্রথমে আল্লাহ বলেছে যদি কেউ নিহত হয় তার পরিবারটা যে হত্যা করেছে তাকে কতল করবে।
আমাকে হত্যা করে দিল, আমার ছেলেরা বললো আমার আব্বা আব্দুল্লাহ জুবাইরকে তোমরা মেরে দিয়েছো বিনা অপরাধে, তো আমি ওই আব্বার কতলের বদলে কতল করতে চাই। ইসলাম বলছে হ্যাঁ তুমি পারবে। আল্লাহ পাক বলছে শোনো, যদি কেউ কতল না করে, যদি বলে আমার আব্বা তো চলে গেছে, আব্বা আর ফিরে আসবে না, আর আব্বার পরিবর্তে আমরা দিয়াত চাই। দিয়াত হলো রক্ত বদলা। কি চাই? রক্ত বদলা চাই। রক্তের বদলা হিসাবে ইসলাম বলছে তুমি একশত উটের দাম দাবি করতে পারো। জোরে বলুন, একশত উট। আবার তুমি যদি বলো না একশত উটও দরকার নাই, ক্ষমা করে দিলাম, তুমি যদি মনে করো আমি খুনিকে ক্ষমা করে দেব, সেটাও করার অধিকার ইসলাম তোমার দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ইসলামের মতো সুন্দর আদর্শ অন্য কেউ দেয় নাই। কেউ যদি হত্যা করে, হত্যাকারী শাস্তি তাকে হত্যা করে দাও, আর ইচ্ছা করলে ক্ষমা করতে পারো, অথবা রক্তপণ নিয়ে তুমি তাকে বিদায় করতে পারো। তবে একটা নিরীহ ব্যক্তিকে, মোমেনকে হত্যা করলে কি শাস্তি? এটা বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছে,
মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা।
আল্লাহ পাক বলছে কেউ যদি কোনো মুমিনকে হত্যা করে, হত্যাকারীর শাস্তি হলো শুধুমাত্র জাহান্নাম, চিরদিন তাকে জাহান্নামে থাকতে হবে। নবীর জামানায় আল্লাহ নবীর একটা সাহাবা যুদ্ধের ময়দানে গিয়ে একজন নন মুসলিমের গলায় ছুরি ধরেছে, মারবে, সেও মারতে এসছে। হঠাৎ সে ভুল করে বলল, ভাই আমাকে ক্ষমা করে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান বলছে দাঁড়া, মরণের ভয় তুই লা ইলাহা ইল্লাল্লাহ বলছিস, ছাড়বো না। তাকেও মেরে দিয়েছে। আল্লাহর নবীর কাছে খবর গেল, হে আল্লাহর নবী, আমি একজনকে মেরেছি আর সে মরণের ভয় আমার কলেমাটা পড়ে নিয়েছে। নবী বললে কি, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, ফের তুমি মেরেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভেবেছিলাম যে ও মরণের ভয়ে কলেমা পড়েছে। নবী প্রচুর ধমক দিলেন, রেগে গেলেন, বলে শোনো, তুমি কি করে জানলে যে মরণের ভয় পড়েছে? হতে তো পারে তার মন যেটা বলেছে, অন্তর বলেছে, কি হতে পারে না পারে না? কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আবার তুমি হত্যা করবে, তোমার জায়গা জাহান্নাম। তাই আমার মুসলমান ভাইয়েরা খবরদার, কোন মুমিনের উপরে হত্যা করো না, হত্যাকারী শাস্তি জাহান্নাম। অনেকে বলতে পারে আচ্ছা তাহলে এই অমুসলিমকে দুটো একটা লাশ করে দেওয়া যাবে তো? কি শুনছেন আপনারা? খুব মানে সেন্সিটিভ বিষয়, ভালো করে শুনুন। আল্লাহ চোদ্দশো বছর আগে বলে দিয়েছে মুসলমানকে হত্যা করলে জাহান্নাম আর অমুসলিমকে হত্যা করলে সওয়াব, এরকম কথা ইসলামে নাই। এবার পারা নাম্বার ছয়, সূরার নাম মায়েদা, আয়াত নাম্বার বত্রিশ, একদম উপর থেকে তিনটে লাইন নিচে। মুসলিম অমুসলিম সবাই শোনো, কোরআন বলছে
মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিয়া। হে মুসলমান শোনো, আমি আল্লাহ বলে দিলাম, তুমি যদি একটা নিরপরাধ ব্যক্তিকে হত্যা করো, ধরুন একজনকে হত্যা করেছেন, সেই ব্যক্তি খ্রিস্টান, ইহুদি, হিন্দু, মুসলিম, মুশরিক, যে কোনো দলের হোক না কেন, আল্লাহ বলছে তুমি যদি একটা নিরীহ মানুষকে হত্যা করো, তামাম পৃথিবীর সব মানুষকে হত্যার পাপ তোমার। সুবহানাল্লাহ বললেন না তো? এই কথাটা পৃথিবীর কোন ধর্মগ্রন্থ নাই। আমি সব ধর্মগ্রন্থকে সম্মান জানিয়ে বলছি, একটা ধর্মগ্রন্থ তুলে এনে দেখান যে আল্লাহ বলেছে বা কেউ মালিক বলেছে বা কোনো ঈশ্বর বলেছে বা কেউ ধর্মগ্রন্থের যিনি তৈরি তিনি বলেছে যে কেউ যদি একটা মানুষকে হত্যা করে সারা পৃথিবী হত্যা করলো। আল্লাহর কোরআন বলেছে চোদ্দশো বছর আগে, তুমি ভুল করে কোনোদিন কোনো নিরীহ অমুসলিমকেও মারবে না। যদি কোনো অমুসলিমকে, নিরীহ মানুষকে মারো, যাকে মারছো হিন্দু, খ্রিস্টান, ইহুদি, জৈন, মুসলমান, খালি মানুষ হলে হবে, অ্যাজ এ হিউম্যান হলে হবে, কোন মানুষকে যদি তুমি হত্যা করো আর লোকটা যদি নিরপরাধ হয়, সারা পৃথিবীর সব মানুষ খুনের মতো অপরাধ হবে। বলুন নাউজুবিল্লাহ। আবার আল্লাহ পাক বলছেন ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া। তুমি যদি একটা নিরপরাধ মানুষের জীবনটা বাঁচিয়ে দাও, সারা পৃথিবীর সব প্রাণীর জীবন বাঁচানোর মতো সওয়াব হবে। যে কোরআন এত বড় কথা বলেছে, সেই মুসলমান কখনো খুনি হতে পারে না। সেজন্য আপনাদের বলি, বাচ্চাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পড়ানোর আগে আগে তার হাতে আল্লাহর কালাম তুলে দিন। বাচ্চা কোরআন শিক্ষা দিন মক্তবে পাঠিয়ে, ও যখন কোরআন শিখে নেবে, মানুষ খুনের মতো কোনো অপরাধ তার দ্বারা সম্ভব হবে না। যাই, কটা বাজে? এগারোটা তেরো, এত রাত হয়ে গেল। আর দশ পনেরো মিনিট বলে শেষ করে দিই। জি, আর দুটো তিনটে আয়াত আছে, আয়াতগুলো বলে শেষ করে দিই। তার আগে কি একটা প্রশ্ন দিয়েছে একটু পড়ে নি।
বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে বাজে মন্তব্য করেছেন সেই বিষয়ে কিছু বলুন। নরসিংহ আনন্দ, মনে রাখবেন আল্লাহ কোরআনে বলেছে ওই উনত্রিশ পাড়ায় যে যারা আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলে, কটূক্তি করে, তারা হচ্ছে জারজ সন্তান। কি বললাম? জারজ সন্তান ছাড়া আল্লাহর নবীর বিরুদ্ধে কেউ কোনোদিন মন্তব্য করতে পারে না। আর যে মন্তব্যটা করেছে আল্লাহর নবীর সম্পর্কে, সে একেবারেই ভারত বিরোধী, দেশ বিরোধী। আমাদের ভারতবর্ষে বা পশ্চিম বাংলায় হিন্দু মুসলমান মিলেমিশে থাকি, চেনার উপায় আছে? আরে বলছেন না কেন? আমরা তো এমন ভাবে থাকি, হিন্দু মুসলমান ভাই ভাই থাকি না থাকি না? এই সাম্প্রদায়িক লোকগুলি তারা চাইছে ভারতবর্ষকে একটা অশান্তির রাষ্ট্র করে দিতে, এমন একটা রাষ্ট্র, এমন একটা জায়গায় পরিস্থিতি পৌঁছে দিতে যেন হিন্দু মুসলমান নিজেরা সবসময় মারপিট লড়াই বেঁধে থাকে। এই কারণে এই মন্তব্যগুলো এই নুপুর শর্মা এক সময় করেছিল, কি করেছে না করে নাই? তারপরে যখন প্রচন্ড প্রেসার আসলো, দুবাই, কুয়েত, কাতার, জর্ডন, মিশর, ইরাক, ইরান, মিডল ইস্ট থেকে যখন চাপ সৃষ্টি করলো আমাদের দেশের উপরে, দেশের একটা ক্ষতি হয়ে গেল, তখন আবার ওই নুপুর শর্মাকে আমাদের ওই যে দলের ছিল সে দল থেকে ছাঁটাই করে দিল। সুতরাং এই যারা মন্তব্যগুলো করছে এরা সম্পূর্ণ জারজ সন্তান। আর দু নম্বর হলো তারা দেশকে অস্থির করে দিতে চায়। তিন নম্বর কারণ হচ্ছে এই লোকগুলি দেশের শত্রু, এদের কথা শোনার দরকার নাই। আল্লাহ রসুলকে বলছে ওয়ারাফান আল্লাহ যিকরাক, হে নবী আমি তোমার সম্মানটা সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছি, সবার পৃথিবীর উপরে ওই সম্মান রসুলের থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই দেখো আবার কি অবস্থা। এখানে বলছে বর্তমান সময় মুরব্বী মুরব্বী কথা ফেসবুকে খুব ভাইরাল, এই বিষয়ে কিছু বলুন। বাংলাদেশে বক্তা কোনো মানে হলো কি? মুরব্বী মুরব্বী বলে তাই ভাইরাল হয়েছে। এখন আমাদের সমাজে একটা সবচাইতে বড় নেশা কিভাবে ভাইরাল হওয়া যায়, শুনছেন আপনারা? দেখছেন কিছু বলে ভাইরাল। আসলে যিনি বলেছিলেন এই মুরব্বী মুরব্বী আপনারা সবাই দেখেছেন, উনি হচ্ছে মুস্তাক ফাইজি, যোগ্য বড় মাপের একটা আলেম। আর কথাটা রিসেন্টলি বলেনি, আজ থেকে প্রায় এক থেকে দেড় বছর আগে উনি একটা বক্তব্য করছিলেন। এই ধরুন আমরা বক্তব্য করছি, তা একটা বয়স্ক লোক যদি উঠে চলে যায়, কি আমরা কি বলবো? বলবো আমার ভাই বলবো না চাচা বলবো? মুরব্বী মুরব্বী হুম এরকম একটা কথা বলেছে। তো এইটা বলেছিল যাতে তিনি বসে থাকে না ওঠে। তো এটা অনেক আগেকার বক্তব্য। এখন কিছুদিন পরে বাংলাদেশের টিকটকার ছেলে যারা, ওরা বললো একটা ভালো জিনিস পেয়ে গেছি, ওটার সঙ্গে গান জুড়ে দিল, ওটার সঙ্গে বিভিন্ন ড্যান্স জুড়ে দিয়ে সেইটাকে মুরব্বী এখন সার্চ করলেই বিভিন্ন গান টান এইসব জিনিস চলে আসে। আপনি চিন্তা করুন, এই ভাইরাল করতে গিয়ে একটা আলেমকে টিকটক গানের সঙ্গে, হিন্দি গানের সঙ্গে, ড্যান্সের সঙ্গে নামিয়ে দিয়েছে। কত বড় নিকৃষ্ট কাজ আল্লাহ এই নিকৃষ্ট বান্দারা করেছে। সেজন্য কোনো আলেমের ব্যাপারে আমরা যেন এই শব্দগুলো না বলি। আর এইসব বিষয়ে আপনারা যারা প্রশ্ন করেছেন, আপনারা প্রশ্ন করার আগে একটু মুরব্বী হয়ে তবে প্রশ্নটা করবেন। যাই হোক, আল্লাহ আমাদের হেফাজত করুন সকলের জন্য, আল্লাহুম্মা আমিন। হত্যার ব্যাপারে, কতলের ব্যাপারে কোরআনের পরিষ্কার বর্ণনা দিয়ে দিলাম। পৃথিবীর কোন মোমেন ব্যক্তি কোন মোমেনকে হত্যা করতে পারে না, পৃথিবীর কোন মুসলমানকে হত্যা করা জায়েজ না, পৃথিবীর কোন নন মুসলিম গায়ের মুসলিমকে আপনি হত্যা করবেন, আপনার ঠিকানা জাহান্নাম। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন মোমেন কোনোদিন খুনি হতে পারে না। তারপরের আয়াত আল্লাহ পাক এই সূরা বানী ইসরাইলে সুন্দর করে বলে দিচ্ছেন, বান্দা তুমি শুনে রাখো, আমি আল্লাহ পাক তোমাদেরকে সূরা বানী ইসরাইল দিয়ে বলে দিচ্ছি। এবার কি বলছেন আল্লাহ? হত্যার ব্যাপার হয়ে গেল। এবার আল্লাহ বলছে এই এতিমদের ব্যাপারে, কাদের?
ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান।
আর তিনটা আয়াত আছে, এই তিনটে আয়াত আলোচনা করে আমরা ইনশাআল্লাহ ছুটি চলে যাব বাড়িতে ইনশাআল্লাহ। বলেন, আপনারা কষ্ট পাচ্ছেন না তো?
নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারাই তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ভারতবর্ষ, ভারতবর্ষ, নারাই তাকবীর।
আল্লাহ হত্যার ব্যাপারে বলে দিলেন, এবার বলছে
ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান।
আর তিনটা আয়াত আলোচনা আছে।
আল্লাহ বলছে শোনো, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ বলছে মুসলমান, যদি তোমাদের গ্রামে, যদি তোমাদের মহল্লায়, যদি তোমাদের পাড়ায় কোনো এতিম বাচ্চা থাকে, বাপ মারা গেছে, মা মারা গেছে, নাবালক সন্তান, তার জমি জায়গা বাপ ছেলের নামে মেয়ের নামে রেখে গেছে, ওই এতিমটা যতদিন বড় না হবে, তোমরা জানো এতিমের সম্পত্তি ভোগ করার উদ্দেশ্য তার কাছে যে ও না। যদি কেউ এতিমের সম্পত্তি, জমিটা, ব্যাংকের টাকাটা, তার ঘরটা, ভাইপো মারা, ভাই মারা গেছে, ভাইপো কি হয়ে গেছে? এতিম, আর ভাইপোর নামে জমিটাও নাবালক অবস্থায় বাপ দিয়ে গেছে। আল্লাহ বলছে শোনো, যদি কেউ এতিমের সম্পত্তি ভোগ করে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। চার নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইনের দশ নম্বর আয়াত, সূরার নাম নিসা। আল্লাহ বলছেন এতিমের সম্পত্তিটা যারা জুলুম করে অন্যায়ভাবে দখল করলো, ও যেন পেটে আগুন খেলো, আর ওর ঠিকানা হলো জাহান্নাম। নবী বললেন সেই ঘরটা আল্লাহর কাছে সবচাইতে উৎকৃষ্ট, যে ঘরে কোনো মা মারা বাপ মারা এতিম সন্তান লালন পালন হয়। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই ব্যক্তি জান্নাতে পাশাপাশি থাকবো। কোন ব্যক্তি? নবী বললেন যে ব্যক্তি তার কোনো একটা এতিমকে লালন পালন করেছে, এতিমকে আশ্রয় দিয়েছে, এতিমের লালন পালনকারী ব্যক্তি আর আমি নবী জান্নাতে পাশাপাশি থাকবো, যেমন দুটো আঙ্গুল পাশাপাশি থাকে। কারণ আমি নবী সবচাইতে বড় এতিম, নবী ছিলেন সবচাইতে বড় এতিম। আল্লাহ নবীকে ডাকছে, ডেকে বলছে আলাম ইয়াজিদিকা ইয়াতীমা ফাআ, হে নবী আমি আল্লাহ আপনাকে কি এতিম অবস্থায় পাই নাই? আপনার বাপ বেঁচে ছিল না, আপনার মাকে আপনি জন্মের পরে জ্ঞান হওয়ার পরে দেখতে পান নাই, আমি আল্লাহ আপনাকে এতিম করে পেয়েছি আর তারপরে আপনার আমি আশ্রয় দিয়েছি।
আপনার এলাকায় যদি কোনো এতিম বাচ্চা থাকে ভাই, লালন পালন করবেন, একটু খেতে দেবেন, পোশাকটা কিনে দেবেন, যে কোনো একটা স্কুলে, মাদ্রাসায়, এতিমখানায় ভর্তি করে তাকে বড় করে দেবেন। আল্লাহর নবী বলেন আমার সাথে তোরা একসাথে জান্নাতে থাকবি। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আল্লাহ বলছে এতিমের সম্পত্তির কাছে যেও না। আর মসজিদের নাম করে, মাদ্রাসার নাম করে, এতিমখানার নাম করে কিছু নাফরমান মুসলমান সমাজে গাড়ি বার করে চাঁদা তোলে, বাবারা এতিমখানায় দান করো। পরে দেখি মাদ্রাসার খবর নিয়ে যাই, গিয়ে দেখছি মাদ্রাসাই নাই। কি গো, ধর্মের অপমান হচ্ছে না? এটা কুলঙ্গার। মাদ্রাসা নাই, এতিম বাচ্চা কিছু নাই, চাঁদা তুলে খাচ্ছে। তাই আজকের পশ্চিম বাংলার মানুষ সচেতন হয়ে গেছে। যারা মাদ্রাসার নাম করে, এতিমখানার নাম করে এই গাড়ি থেকে এসে চাঁদা তোলে, এদের একটা পয়সা দেবেন না। কেন? এদের অধিকাংশ কমিশন মাদ্রাসা দেওয়ার নাম করে নব্বই পার্সেন্ট টাকা খেয়ে ফেলে। আপনার এলাকায় যদি মক্তব থাকে, ওই মক্তবকে ভালো করে চালান, আর আশেপাশে যে বড় বড় মাদ্রাসাগুলো নিজে গিয়ে সেখানে দিয়ে আসবেন, অথবা যখন টাকা মানে দেওয়ার মতো আপনার মানসিকতা নিয়ে থাকবে, ওস্তাদ বা যারা আদায়কারী মাদ্রাসার ফোন করে ডাকবেন, আপনি ক্যাশ বুঝে দিয়ে বিল নিয়ে নেবেন। ইসলাম হচ্ছে এই ধর্ম যে তুমি দিলে একটা টাকা দান আর কোনো দানটা অপচয় হয়ে গেল, এটা ইসলাম না। তো আমি খবর নিয়ে দেখেছি যারা নাইনটি পার্সেন্ট এই গাড়ি নিয়ে এতিমের খানার নাম করে চাঁদা তোলে, এদের বেশিরভাগ ভুয়ো কারবার, ভণ্ডামি। তা একটা মুসলিম এলাকায় ভালো, আর মুসলিম এলাকায় অনেক তো গায়ের মুসলিম থাকে, হিন্দু থাকে, তারা মনে করছে মুসলমানদের অবস্থা দেখেছো, এদের মাদ্রাসার জন্য রাস্তায় গাড়ি বার করে ভিক্ষা করতে হচ্ছে। আর এই দৃশ্য যদি দেখে অমুসলিম ছেড়ে দিন, কোন শিক্ষিত বা এডুকেটেড কোন মুসলমান তার ছেলে মাদ্রাসা দেবে? আর বলছেন না কেন? ও তো জানবে যে আমার ছেলে কালকে মাদ্রাসায় দিলে ওই হাতে করে ব্যাগ নিয়ে বাড়ি বাড়ি দুটো ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা করবে, তো বরং স্কুলে আছে বাবা থাক, পড়াশোনা হোক আর না হোক মিড ডে মিলটা খাক। কি বলবে না বলবে না?
যে সমস্ত মাদ্রাসার নাম করে ছেলেদের এনে গাড়ি তুলে চাঁদা দিচ্ছে, আমার আনজারুল ভাই এখানে আছে বা আরো যারা সবাই আছেন, আমি সবাইকে তো দায়িত্বশীল সবাইকে চিনি না, যারা এলাকার একটু গণ্যমান্য ব্যক্তি যারা বা সদস্য প্রধান প্রধান আছেন, এরকম গাড়ি দেখলে গাড়ি আটকে দেবেন, দিয়ে উপযুক্ত প্রমাণ না দেওয়া পর্যন্ত গাড়ি ছাড়বেন না। প্রমাণ দিয়ে গেল বাবা গাড়ি ছেড়ে দিলাম। এগুলো ধর্মের বেশি ক্ষতি হচ্ছে। আর যত বড় বড় মাদ্রাসা চলে পশ্চিমবাংলা, আমি যতগুলো মাদ্রাসা দেখেছি অধিকাংশ মাদ্রাসাগুলোতে সাফির থাকে, ওই আদায়কারী থাকে, তারা নির্দিষ্ট একটা অর্থ আদায় করে মাদ্রাসা দেয়, কিন্তু গাড়ি নিয়ে যে চাঁদা তোলা, এগুলো ধর্মের মানে কলঙ্ক ছাড়া কিছু নয়। আল্লাহ হেফাজত করুক সকল, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক এতিমদের ব্যাপারে বলে দিলেন।